মমতা ব্যানার্জি ব্যবহার করেছিল ইউজ অ্যান্ড থ্রো করেছিল কাজের সময় কাজী কাজ ফেরালে কাজ শেষ হলে পাজি কাজের সময় সময় কাজী কাজ ফেরালে পাজি সেই তত্ত্ব মুখ্যমন্ত্রী মেনে যাবে এই হুমান গরিকে ব্যবহার করেছে আমাকে হারানোর জন্য দাঙ্গা লাগিয়ে আমার বিরুদ্ধে হিন্দু মুসলমানের স্টেটমেন্ট দিয়ে আপনারা জানেন হুমায়ুন কবিকে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আজ বাধ্য হয়ে সাসপেন্ড করে যেখানে রাজ্যপাল নিজে হস্তক্ষেপ করে বলছে ধরতে হবে বাংলার মুখ্যমন্ত্রী দিশা হারা হয়ে ভয় পেয়ে আজকে হুমায়ুন কবিরকে সে সাসপেন্ড করে কিন্তু হুমায়ুন কবিরকে সে বরখাস্ত করেনি কিন্তু যদি হুমায়ুন কবির প্রকৃত অপরাধ করে থাকে বা অন্যায় করে থাকে সেটা তাকে সাসপেন্ড না করে বরখাস্ত করতে কেন পারলো না প্রশ্ন মনে এর আগেও হুমায়ুন কবিরকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে সাসপেন্ড করার পর আবার তাকে বহাল করা হয়েছে আগামী দিনেও এই হুমায়ুন কবিরকে বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু হয়তো কোনো কাজ করি নিয়ে আবার তার পুরোনো জায়গায় দিতে পারে আমার আশঙ্কা আছে কারণ এটা কিন্তু সাসপেনশন নট এক্সপালশন এটা কিন্তু সাসপেন্ড করেছে তারাই またちょ